সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা রসুন এইমাত্র বিক্রি হয়ে গেল। এই যে কাকার রসুন কত করে বিক্রি করলেন রসুন? পঁয়তাল্লিশশো টাকা না? কত করে বিক্রি করছেন?
পঁয়তাল্লিশশো। চেনবো না আমি জায়গা।
দর্শক শুনতে পাইলেন, পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু একেবারে মাথা যে রসুনটা সেটা কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র। এই দেখতে পাচ্ছেন একেবারে খুব ভালো কোয়ালিটির কিন্তু রসুন, একচল্লিশ কেজিতে মন। এই দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো কোয়ালিটির রসুন, একেবারে ফাটাফাটি রসুন কিন্তু এটা।
রসুন মানে একবারে এর উপরে রসুন নাই, এর উপরে রসুন নাই।
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পঁয়তাল্লিশশো টাকা এইমাত্র দুই বস্তা রসুন বিক্রি করছে জুই এন্টারপ্রাইজ। অলরেডি কিন্তু এখানে আরেকটি বড় রসুনের দরদাম করতেছে, যে বড় ভাইয়ের রসুন এটা
দুশো টাকা দিই, বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা অলরেডি কিন্তু দরদাম, তেতাল্লিশশো টাকা বলছে অলরেডি।
তেতাল্লিশশো
দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি,
চারশো টাকা দিবেন।
সর্বশেষ চুয়াল্লিশশো টাকা বলছে,
চুয়াল্লিশশো বলছি ভাই। না, চুয়াল্লিশশো
চুয়াল্লিশশো টাকা অলরেডি। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু এটা, কিন্তু মাথা মাথা রসুন এগুলা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু একচল্লিশ কেজিতে মন। আজকে হঠাৎ করে আবার কিন্তু পরিবর্তন ঘটছে রসুনের বাজারে এক ধাপে। কেউ যদি আসলে রসুন কিনতে চান, এই যে এস আর ট্রেডার্স, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, বর্তমানে একেবারে বাজার কম। গতকালকের তুলনায় কিন্তু আজকে আবারও রসুনের বাজার বাড়ি খেয়েছে অলরেডি। সর্বোচ্চ মাথা কিন্তু পঁয়তাল্লিশশো টাকায় বেচা কেনা চলতেছে, একেবারে সর্বোচ্চ মাথা একচল্লিশ কেজিতে মন। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঝারি রসুন কত বলতেছে দাম?
দাম কয় কিরা ভাই?
কত বলছে?
ভাই আজ কম বলেছিল, ষাট হাজার বলেছিল, এখন বলছি ছত্রিশ চৌত্রিশ।
আরে কত? ছত্রিশশো মাঝারি না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনতে পাইলেন সর্বোচ্চ কিন্তু ভালো রসুন এগুলা মাঝারির মধ্যে ছত্রিশশো টাকা কিন্তু সর্বোচ্চ দাম বলছে।
কথা কয় না সাংবাদিক। ভাই বাজার কম কম কম, হ্যাঁ কম।
দেখতে পাচ্ছেন আজকে বাজার একটু কমই আসলে, সর্বোচ্চ মাথা যেটা মাঝারি সেটাই কিন্তু ছত্রিশশো টাকা বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ কম।
কোয়া কত বলছে ভাই?
পোয়া বলছে তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি না?
কেজি
দর্শক শুনতে পাইলেন তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি যে কোয়া বলছে, যে কোয়ার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বলছে সর্বোচ্চ বত্রিশ টাকা কেজি। একটু নষ্ট মালটা, একেবারে কিন্তু ফ্রেশ না, দেখতে পাচ্ছেন। বড় ভাই
আগামী কালকে রোববারে হাট ছিল, বান্ন থেকে পঁচপান্নশো টাকা বাজার ছিল, আজকের এই বাজার মাথা যাচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশশো।
হ্যাঁ,
এটি কি কারণে হলো?
পঁয়তাল্লিশশো যাচ্ছে।
পঁয়তাল্লিশশো যাচ্ছে।
হ্যাঁ,
এটা এখন কি কারণে হলো? এটা এখন ব্যাপারীর কায়দায় হলো না কৃষকের কায়দায় হলো বুঝতেছি না এটা।
হঠাৎ করে হঠাৎ হঠাৎ করে পরিবর্তন করছে দর্শক। আসলে আজকে হঠাৎ কিন্তু পরিবর্তন করছে, দুই তিনশো টাকা চারশো টাকা পার মনে। আসলে সর্বোচ্চ মাথা যেটা রসুন সেটা কিন্তু পঁয়তাল্লিশশো টাকায় যাচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই। কাকা দাম কত বলছে রসুনের?
হ্যাঁ, দাম বলা কইলে আর কি
লিখছে না না আজকে একটু বাজার কম।
হ্যাঁ, বাজার
কত বলছে? হ্যাঁ,
এই লোকটাকে মিডিয়ায় তুলে দেবে।
তিন হাজার মনে হয় দাম প্রথম বলে পঁচিশশো।
কত বলছে কাকা মাথাটা? হ্যাঁ,
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো সর্বোচ্চ। দর্শক শুনতে পাইলেন, সর্বোচ্চ কিন্তু পঁয়তাল্লিশশো টাকা যে দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা মাথা রসুন যেটা কিন্তু এটা একচল্লিশ কেজি মন দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কুচি রসুনের দরদাম করতেছেন একজন বড় ভাই। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন।
ছাব্বিশ হলে আপনি নেন।
দর্শক শুনতে পাইলেন অলরেডি কিন্তু ছাব্বিশশো টাকা সর্বোচ্চ দাম।
আমার
অলরেডি আর একটা কিন্তু দরদাম চলতেছে।
তাই ভাই,
কত দি? এটা কয় বস্তা?
এটি এক বস্তা আছে।
আর কই না, অন্য লয়ের মালের কথা তুমি বাদ দাও।
হ্যাঁ, আমার এই একটাই।
তোমার কয়টা তাই কও, কত দেবো?
তিন হাজার দেন।
হ্যাঁ,
তিন হাজার। আর আপনি কোন?
পঁচিশশো হইল।
না,
দর্শক অলরেডি কিন্তু ছাব্বিশশো টাকা একটা স্লিপ করে ফেলছে কুচি মাল, এগুলো কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন।
ছাব্বিশশো হইল।
এইমাত্র বেচা কিনা হয়ে গেল, যে বড় ভাই বিক্রি করছে। কয় মণ নিয়ে আসছিলেন ভাই?
আপনি দেন না তো, দেয়া দেয়া রসুন নিয়ে আসা পরে আর
কয় মণ কয় মণ নিয়ে আসছিলেন?
পঁচপান্ন কেজি আছে,
পঁচপান্ন কেজি। কত করে বিক্রি করলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। দর্শক শুনতে পাইলেন কুচি মাল কিন্তু বিক্রি করছে ছাব্বিশশো টাকা করে, দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি।
নেবেন না বেগুনি? আমারে মালিক বুঝছেন।
ভাই বড় মাল কত দাম বলছে রসুনের? পঁয়তাল্লিশশো না? দর্শক শুনতে পাইলেন এরা কিন্তু বড় মাল, একেবারে বিগ সাইজের রসুন কিন্তু সর্বোচ্চ দাম পঁয়তাল্লিশশো টাকা আজকে চলতেছে, দেখতে পাচ্ছেন। অলরেডি খুবই ভালো মাল, তবে হঠাৎ করে আসলে অনেকটাই পরিবর্তন ঘটছে আজকে। গতকালকে যে বাজার ছিল আটচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ, আজ কিন্তু পঁয়তাল্লিশশো টাকা সর্বোচ্চ কিন্তু বাজার এখানে রয়ে গেছে। বড় রসুন কত বলছে বড় রসুন? হ্যাঁ, আটশো,
আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো, ঠিক আছে।
আর একটু বাজারটা কম। দর্শক শুনতে পাইলেন বাজারে একেবারে কিন্তু কম, দেখতে পাচ্ছেন।
বাজার একটু কম।
এটা কিন্তু আহ সাতচল্লিশশো আটচল্লিশশো বলছে সর্বোচ্চ। খুব ভালো রসুন এটা কিন্তু
সাড়ে পাঁচশো
বেচা কিনি
দেখতে পাচ্ছেন।
পিছনে একবারে প্রথম লাইনে।
অলরেডি দরদাম করতেছে একজন রসুন ব্যবসায়ী, কিন্তু পাঁচশো টাকা বলছে এই মাত্র, পঁয়তাল্লিশশো সর্বোচ্চ দাম বলছে। বর্তমানে একেবারে বাজার কম কিন্তু একচল্লিশ কেজিতে মন, এই দেখতে পাচ্ছেন।
কি দাম? কয়টা ওটা?
মাত্র যে রসুনটা দরদাম হইলো এটা কিন্তু আটচল্লিশশো টাকা দাম বলছিল, তবে বর্তমানে কিন্তু সেটা পঁয়তাল্লিশশো টাকা সর্বোচ্চ দাম বলছে।
ওইটা আলাদা ভাই, এইটা আলাদা, ওটা আলাদা। না না না, ওই ওই বস্তায় আলাই একজনের, ওই বস্তায় আমার।
কাকার রসুন এটা কিন্তু চলতেছে কিন্তু এখনো পঁয়তাল্লিশ আর ছয়চল্লিশশো টাকা কিন্তু বলে ফেললো অবশেষে কিন্তু একেবারে ছয়শো টাকা বল অলরেডি কিন্তু চলে গেল যে রসুনটা।